স্বাগতম অজানা সত্যতে। তুমি কি কখনো প্রেমে পড়েছ কিংবা কারো প্রতি এক অদ্ভুত টান অনুভব করেছ? ভেবে দেখো, এই অনুভবটা কি শুধু হৃদয়ের, নাকি এর আসল খেলা চলেছে আমাদের মস্তিষ্কে? চলো আজকে জানি ভালোবাসা কিভাবে জন্মায় আমাদের মস্তিষ্কে। প্রথম দেখা, হালকা হাসি, চোখে চোখ রাখা, এই মুহূর্তগুলোতেই মস্তিষ্কে শুরু হয় এক রাসায়নিক বিপ্লব। ডোপামিন, অক্সিটোসিন, সেরোটোনিন এই তিনটি হরমোন আমাদের মস্তিষ্কের মধ্যে ভালোবাসার রাস্তা তৈরি করে। ডোপামিন আনন্দ ও পুরস্কারের অনুভব এবং অক্সিটোসিন বন্ডিং হরমোন ঘনিষ্ঠতা ও বিশ্বাস তৈরি করে। সেরোটোনিন এটা আমাদের মস্তিষ্কে ভালোবাসা অনুভব, স্থিতিশীল আবেগ দেয়। প্রেমে পড়ার সময় আমাদের মস্তিষ্ক এক প্রকার হাই অনুভব করে। ডোপামিন আমাদের এমন আনন্দ দেয় যেমনটি মাদক বা চকলেট খেলা হয়। তাই প্রেমে পড়া মানে একটা নেশার মতো অনুভব। অক্সিটোসিন ও সেরোটোনিন তখন এমনভাবে কাজ করে যেন আমরা ওই মানুষটার প্রতি গভীর বিশ্বাস গড়ে তুলি। তাই মনে হয় ওকে ছাড়া আমরা বাঁচতে পারি না। ভালোবাসার অনুভব তখন আরও গভীর হয় যত বেশি সময় আমরা একজনের সাথে কাটাই, তত বেশি অক্সিটোসিন নিঃসরণ হয়। এটি আমাদের ইমোশনাল মেমোরি তৈরি করে। তাই ভালোবাসার সৃষ্টি অনেক গভীর হয়, এমনকি বিচ্ছেদের পরেও। এই কারণে breakup-এর পরেও আমরা কষ্ট পাই, কারণ মস্তিষ্ক তখন উইথড্রল ইফেক্ট অনুভব করে, যেমনটা হয় কোনো নেশা ছাড়ার সময়। তবে একটা ভালো কথা, মস্তিষ্ক শেখে কিছুদিন পর নতুন অভ্যাস, নতুন সম্পর্ক সবই সম্ভব। কারণ নিউরোপ্লাস্টিসিটি মানে আমাদের মস্তিষ্ক নিজেই নিজেকে রিপ্রোগ্রাম করতে পারে। তাই প্রেমে পড়া যেমন স্বাভাবিক, তেমনই ভাঙ্গা প্রেম থেকে উঠে দাঁড়ানো খুবই মানবিক। তাই বলা যায় ভালোবাসা শুধু হৃদয়ের নয়, এটা মস্তিষ্কের এক জাদুকরী খেলা। তোমার অভিজ্ঞতা কেমন কমেন্টে লিখে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর অজানা সত্যতে সাবস্ক্রাইব করতে ভুলো না।